আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা। এরপর জানিয়ে দিব নিশ্চিত যুদ্ধের পথে হাঁটছে ইরান ও যুক্তরাষ্ট্র। এদিকে রাশিয়া নতুন করে হামলা শুরু করেছে ইউক্রেনের সেনাপ্রধানের দাবি। এরপর জানিয়ে দিব গাজায় যেভাবে ডিজিটাল অস্ত্র ব্যবহার করছে ইসরায়েল। আরও জানিয়ে দিব ট্রাম্পকে মোকাবেলায় ভারতকে পাশে চায় চীন। সর্বশেষ জানিয়ে দিব আবারও পশ্চিমা যুদ্ধবিমান কিনছে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা। ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। রোববার 23 মার্চ ভোরের দিকে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে গোষ্ঠীটি। ইসরায়েলের সামরিক বাহিনীও ইয়েমেন থেকে আসা একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার দাবি করেছে। ইসরায়েলি ভূখণ্ডে হুথিদের ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ার আগে ইসরায়েল জুড়ে বিভিন্ন এলাকায় সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেয়া হয়। এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, ইসরায়েলের বেশ কয়েকটি অঞ্চলে রোববার ভোরের দিকে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেয়া হয়। এর কিছুক্ষণ পর ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশের আগেই ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্রে বাধা দেয়া হয়। ইসরায়েলের বিমান বাহিনী ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করেছে বলে সেনাবাহিনীর বিবৃতিতে জানানো হয়েছে। চলতি সপ্তাহে ইসরায়েলে ইরান সমর্থিত গোষ্ঠীটি কয়েক দফার ক্ষেপণাস্ত্র হামলার পর রোববার এই হামলার ঘটনা ঘটেছে। নিশ্চিত যুদ্ধের পথে হাঁটছে ইরান ও যুক্তরাষ্ট্র। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান উত্তেজনা এবং পরমাণু কার্যক্রম নিয়ে আলোচনা চরম অবস্থায় রয়েছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, যুক্তরাষ্ট্র ও ইরান পরমাণু ইস্যুতে আলোচনায় বসতে চলেছে। কিন্তু ইরান এ আলোচনার প্রস্তাবকে সরাসরি প্রত্যাখ্যান করেছে। তবে তারা পরোক্ষ সংলাপ চালিয়ে যেতে রাজি। এটি যেন এক যুদ্ধের ইঙ্গিত। ইরান যেহেতু পরোক্ষ আলোচনায় যেতে চায়, এটি বলা যায় যে তারা যুদ্ধের পথে হাঁটতে চায় না। তবে যুক্তরাষ্ট্র আক্রমণ করলে এর জবাব দিতে পুরোপুরি প্রস্তুত তারা। মার্কিন যুক্তরাষ্ট্রের হুমকি, ইরানের পরমাণু আলোচনার সম্ভাবনা ও ইরানের কঠোর অবস্থান নিয়ে সাজানো হয়েছে এ প্রতিবেদন। ইরান বিশ্বের প্রাচীনতম সভ্যতার একটি। এদেশের ইতিহাস হাজার হাজার বছরের পুরনো। ইরানিরা শতাব্দী ধরে বিভিন্ন সাম্রাজ্যের আক্রমণ সত্ত্বেও নিজেদের অস্তিত্ব রক্ষা করেছে।
একাধিক মঙ্গল, রোমান, তুর্কি, ব্রিটিশ ও আরব আক্রমণের পরেও ইরান কখনো পুরোপুরি পরাজিত হয়নি। সাদ্দাম হোসেনের নেতৃত্বে ইরাক ইরানের বিরুদ্ধে ৮ বছর ধরে যুদ্ধ করেছিল, কিন্তু ইরান সে যুদ্ধে বিজয়ী হয়েছিল। এটি প্রমাণ করে ইরান যে কোনো শক্তির মোকাবেলা করতে সক্ষম। তবে এই শক্তি কোথায় নিহিত? এটি শুধু সামরিক শক্তিতেই সীমাবদ্ধ নয়, ইরানের সরকারের দৃঢ়তা এবং সুশৃঙ্খল নীতির পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাশিয়া নতুন করে হামলা শুরু করেছে, ইউক্রেনের সেনাপ্রধানের দাবি। এর আগে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সতর্ক করে বলেছিলেন, রাশিয়া খার্কিভ ও সুমি অঞ্চলে হামলার প্রস্তুতি নিচ্ছে। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলে রাশিয়া নতুন করে হামলা শুরু করেছে বলে জানিয়েছেন ইউক্রেনের সেনাপ্রধান ওলেকজান্ডার সিরস্কি। গত বুধবার ৯ এপ্রিল ইউক্রেনীয় সংবাদ মাধ্যম এলবিতে প্রকাশিত এক সাক্ষাৎকারে তিনি এ কথা জানান। তিনি বলেন, এরই মধ্যে বড় ধরনের রুশ হামলা লক্ষ্য করা যাচ্ছে। এর আগে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সতর্ক করে বলেছিলেন, রাশিয়া খার্কিভ ও সুমি অঞ্চলে হামলার প্রস্তুতি নিচ্ছে। সিরস্কি সাক্ষাৎকারে বলেন, আমি বলতে পারি প্রেসিডেন্ট একদম সঠিক বলেছিলেন এবং বাস্তবে এ হামলাটি ইতোমধ্যেই শুরু হয়ে গেছে। তিনি আরও বলেন, গত প্রায় কয়েক সপ্তাহ ধরে আমরা প্রধান ফ্রন্টলাইনগুলোতে রাশিয়ার দ্বিগুণ হামলা হতে দেখেছি। গত আগস্ট থেকে ইউক্রেনীয় বাহিনী সীমান্তবর্তী সুমি অঞ্চলের ওপারে কুরস্কে অবস্থান করেছিল। তবে সম্প্রতি মস্কো ইউক্রেনীয় বাহিনীকে কুরস্ক অঞ্চলের অবস্থান থেকে প্রায় সম্পূর্ণরূপে সরিয়ে দিয়েছে। গাজায় যেভাবে ডিজিটাল অস্ত্র ব্যবহার করছে ইসরায়েল, গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে সামরিক অভিযানে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করছে দখলদার ইসরায়েলি বাহিনী। শুধু ট্যাঙ্ক, বোমা আর ড্রোনই নয়, যুক্তরাষ্ট্রের মাঠে রয়েছে তথ্য প্রযুক্তি নির্ভর ডিজিটাল অস্ত্র, যা দিয়ে স্বয়ংক্রিয়ভাবে ঠিক করা হচ্ছে লক্ষ্যবস্তু। বেনিয়ামিন নেতানিয়াহু বাহিনীকে এই ডিজিটাল অস্ত্রের যোগান দিচ্ছে গুগল, মাইক্রোসফট সহ বিশ্ববিখ্যাত মার্কিন প্রযুক্তি কোম্পানিগুলো। যুদ্ধের ধরন পাল্টেছে। গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাবাহিনী যেসব আক্রমণ চালাচ্ছে তার বেশিরভাগই পরিচালিত হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে। এআই নির্ভর নজরদারি প্রযুক্তি, টার্গেটিং সিস্টেম ও ড্রোন পরিচালনার স্বয়ংক্রিয় ব্যবস্থা এরই মধ্যে অপারেশনাল ইউনিটে যুক্ত করার কথা স্বীকার করেছে ইসরায়েল। আন্তর্জাতিক গণমাধ্যমের খবর, দেশটির প্রতিরক্ষা বাহিনী এখন যুদ্ধে মানব সম্পৃক্ততা কমিয়ে প্রযুক্তি নির্ভরতা বাড়ানোর দিকে জোর দিচ্ছে। এই ব্যবস্থায় এআই ব্যবহার করে বিশাল পরিমাণ উপগ্রহ চিত্র, ফোন কল, ভিডিও ফুটেজ ও সোশ্যাল মিডিয়া তথ্য বিশ্লেষণ করা, এরপর সম্ভাব্য টার্গেট শনাক্ত করে হামলার সিদ্ধান্ত নেওয়া হয়। সামরিক বিশ্লেষকরা বলছেন, এই অ্যালগোরিদম ওয়ারফেয়ার গাজার সাধারণ মানুষের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে।
ট্রাম্পকে মোকাবেলায় ভারতকে পাশে চায় চীন। বিশ্বের অনেক দেশের ওপর আরোপিত শুল্ক 3 মাসের জন্য স্থগিত করলেও চীনের ওপর শুল্ক আরেক দফা বাড়িয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অপরদিকে পাল্টা জবাব দিয়ে ওয়াশিংটনের ওপর 84% শুল্ক আরোপ করেছে বেইজিং। যুক্তরাষ্ট্রের সঙ্গে এই বাণিজ্য যুদ্ধে ভারতকে নিজেদের পাশে চায় চীন। বুধবার 9 এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক পোস্টে ভারতকে পাশে চাওয়ার তথ্য জানান দেশটির নিযুক্ত চীনা দূতাবাসের মুখপাত্র ইউজিং। তিনি বলেন, চীন ভারত সম্পর্ক অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কের পরিপূরকতা এবং পারস্পরিক সুবিধার ওপর নির্ভরশীল। আমেরিকার এমন অযৌক্তিক শুল্কনীতি বিশ্বের বিভিন্ন দেশ, বিশেষ করে বিশ্বের দক্ষিণাঞ্চলীয় দেশগুলোকে উন্নত হওয়ার অধিকার থেকে বঞ্চিত করেছে। চীন ও ভারতের মতো বৃহত্তম উন্নয়নশীল দেশের উচিত এসব সমস্যা একসঙ্গে মোকাবেলা করা। আবারও পশ্চিমা যুদ্ধবিমান কিনছে ভারত। নৌবাহিনীকে আধুনিকীকরণের বিষয়ে নজর দিচ্ছে ভারত। এর আওতায় 2 ডজনের বেশি পশ্চিমা যুদ্ধবিমান কিনতে যাচ্ছে দেশটি। এটি হতে যাচ্ছে ভারতীয় সেনাবাহিনীর জন্য প্রথম বড় যুদ্ধবিমান আধুনিকরণ প্রকল্প। বুধবার 9 এপ্রিল ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, ফরাসি সরকারের সঙ্গে সরকার টু সরকার চুক্তির আওতায় ভারত 26টি রাফায়েল এম যুদ্ধবিমান কিনতে যাচ্ছে। এজন্য 63,000 কোটি রুপি খরচ করা হবে। এটি হবে ভারতীয় নৌবাহিনীর জন্য প্রথম বড় যুদ্ধ বিমান আধুনিকরণ। 2023 সালের জুলাই মাসে প্রথম চুক্তিটি বিবেচনা করা হয়েছিল। এ সময় প্রতিরক্ষা মন্ত্রণালয় ফরাসি সরকারের সঙ্গে যোগাযোগ করে। ধারণা করা হচ্ছে এপ্রিল মাসেই এই চুক্তি স্বাক্ষরিত হবে। ফরাসি প্রতিরক্ষামন্ত্রী সেবাস্তিয়ান লেকর্নু তখন ভারতে সফর করবেন।